কংগ্রেসের সংহতি পদযাত্রায় বিধায়ক বিন্দু দেবনাথের ভাই এবং বিজেপি জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষের ভাই কংগ্রেসে যোগদান করেন মঙ্গলবার দুপুর 2টা 30 মিনিটে মেলাঘর এলাকায়। জানা যায়, শেষ দিনে ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে মেলাঘরের সংহতি পদযাত্রায় ঝড় তুলল কংগ্রেস। পদযাত্রায় পা মেলান প্রদেশ সভাপতি আশিস সাহা। সংহতি পদযাত্রায় ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে মঙ্গলবার ছিল সারা ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের সংহতি পদযাত্রা শেষ দিন। রাজ্যের অন্যান্য মহকুমার সাথে মঙ্গলবার মেলাঘরে সোনামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে হয় সংহতি পদযাত্রা। পদযাত্রাটি মেলাঘর পেট্রোল পাম্প থেকে শুরু করে মেলাঘর বাজার পরিক্রমা করে লালমিয়া চৌমুহনীতে এসে শেষ হয়। ওই দিন পদযাত্রায় পা মেলান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, জেলার এসসি সভাপতি লক্ষণ দাস, জেনারেল সম্পাদক হাবিল মিয়া সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। এদিনের এই সংহতি পদযাত্রায় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার হাত ধরে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিন্দু দেবনাথের ভাই উত্তম দেবনাথ এবং সিপাহীজলা জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষের ভাই বিপ্লব ঘোষ BJP ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কংগ্রেস দলের দলীয় পতাকা দিয়ে দলত্যাগীদের কংগ্রেস দলে বরণ করে নেন। এদিনের এই যোগদান নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
বন্দে মাতরম! বন্দে মাতরম! নবাগতদের জানাই স্বাগত। স্বাগত, স্বাগত। নবাগতদের জানাই স্বাগত। স্বাগত, স্বাগত। নবাগতদের জানাই স্বাগত। স্বাগত, স্বাগত। রাহুল গান্ধী! রাহুল গান্ধী! সোনিয়া গান্ধী! সোনিয়া গান্ধী! মল্লিকার্জুন খাড়গে! মল্লিকার্জুন খাড়গে! মল্লিকার্জুন খাড়গে!
নেতৃত্বের সঙ্গে মিলেমিশে আপনারা কাজ করবেন এবং আপনাদের
প্রদেশ কংগ্রেসের কর্মসূচি প্রতিটা জেলার উদ্যোগে জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস সম্মিলিতভাবে 31শে অক্টোবর ইন্দিরাজির প্রয়াণ দিবস থেকে এক সংহতি পদযাত্রা সারা রাজ্যব্যাপী প্রতিটা ব্লকে সংগঠিত হয়ে চলেছে। আজকে 19শে নভেম্বর ইন্দিরাজির জন্মদিন। এই জন্মদিনে সংহতি পদযাত্রার সমাপন কর্মসূচি কেন্দ্রীয়ভাবে আগরতলায় সদর জেলা কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি সমাপন হবে এবং প্রতিটা জেলায় আজকে সমাপন কর্মসূচি পদযাত্রার পরবর্তী পর্যায়ে এটা সম্পন্ন করা হবে। ইন্দিরাজি প্রিয়দর্শিনী, ভারতবর্ষের প্রথম প্রয়াত মহিলা প্রধানমন্ত্রী, উনি ছিলেন বিশ্বনেত্রী।
জোট নিরপেক্ষ আন্দোলন থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন বিষয়ে ভারতবর্ষের যে শ্রেষ্ঠত্ব অর্জন করার ক্ষেত্রে ওনার সময়কাল ছিল একটা দৃষ্টান্ত। ইন্দিরাজি দেশের জন্য প্রাণ দিয়েছেন, বিশেষ করে জাতীয় সংহতি, ভারতবর্ষের অখণ্ডতা। এই দিবসে আমরা শহীদান দিবস পালন করে 31শে অক্টোবর থেকে যে পদযাত্রা আমরা শুরু করেছি, এই পদযাত্রা রাজ্যের মানুষের কাছে একটা বার্তা বহন করে নিয়ে গেছে।